প্রতিদিন দেখা যায় ওই সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠি, আর এত সকালে ঘুম থেকে উঠলে ঘুম যেন পিছুই সারে না, একটু পরপরই ঘুম পায়। তো ছেলেকে স্কুলে যেহেতু দিতে হবে তো উঠতেই তো হবে। ছেলেকে দিয়ে এসে আটটার দিকে ঘুমিয়েছিলাম, এখন হলো দশটা বাজে ঘুম থেকে উঠলাম। আর আসার সময় পরোটা কিনে নিয়ে আসছিলাম, তো সেটা নিয়ে এখন বসেছি সকালের খাবার খাবো। তারপরে এক কাপ দুধ চা বানিয়ে নিয়েছিলাম, সবজি আছে সাথে, আর বিবর্তর বাবাকে ডিম ভেজে দিয়েছিলাম, তো সেটা থেকে একটু ছিল সেটাই খেয়ে নিলাম, আলাদা করে আর ভাজা হয় নাই। ওই বলে না যে লাট সাহেবের মেয়ে, আমি হচ্ছে লাট সাহেবের বউ, মানে সকাল দশটায় ঘুম থেকে উঠে আরাম করে এখন হলো পরোটা চা খাচ্ছি। আর মাকে বলেছিলাম একটু সবজি বানিয়ে রাখতে, আমি এখন খেয়ে দিয়ে তারপরে দুপুরে রান্নাবান্নাটা সেরে নেব। স্কুল থেকে দিয়ে আসার পরে যদি একটু সময় থাকে মানে ঘুমিয়ে নেয়, আর যদি সময় না থাকে একদিন ঘুমাই না। তো এখন হলো সারাটা দিন একটু ভালোই যাবে, যেহেতু ঘুমটা পেরে ফ্রেশ হয়ে নিলাম। তো দুধ চায়ের সাথে কিন্তু পরোটা ডুবে ডুবে খেতে বেশ ভালোই লাগে, সকালের খাবারটা বেশ মজাই ছিল। ওর বাবা তো অনেক আগেই খেয়েছে, মানে এনে দিয়ে তারপরে হলো আমি ঘুমিয়ে পড়ে একদম রিল্যাক্স করতে করতে সকালের খাবারটা সারলাম, অনেক মজা ছিল।